ধরেন একজন ছেলে, সে 10টা গার্লফ্রেন্ডের সাথে উঠা বসা করছে বা ফ্রেন্ড ছিল তার, ভাবির সাথে আড্ডা মারছে, বেপর্দা ফ্যামিলি, বেপর্দা ইসলামী অন ইসলামী এনভায়রনমেন্টে যা হয়। এখন কোন মেয়ের চোখটা তার খুব ভালো লাগছে, আরেকজন মেয়ের চুলটা তার ভালো লাগছে, আরেকজনের হাসি ভালো লাগছে, আরেকজনের রং ভালো লাগছে বা ফিগার ভালো লাগছে। এখন এক বউয়ের ভিতরে তো এগুলো পাওয়া অসম্ভব, তাই না? সো সে চিরসুখী হয়ে অসুখী হয়ে যায়। মেয়েদের ব্যাপারে তাই সেম জিনিস, একই কথা। উল্টাপাল্টা আমি মেয়েদেরটা বলতেছি না, ওটা বলতে আমার একটু লজ্জা লাগে স্টিল, যে এখনো মেয়েদেরকে আমরা ভাবতে চেষ্টা করি যে তারা রিলেটিভলি পিওর, ভাবতে চেষ্টা করি, মানে চেষ্টা করি, আসলে কি না এটা আল্লাহ জানে। যে পারফরমেন্সটা সে আশা করতেছে পর্নোগ্রাফি দেখে বা পর্নোগ্রাফির মতো জিনিস যেগুলো, ইন্ডিয়ান নাটক সিরিয়াল যেগুলো, প্রায় পর্নোগ্রাফি ওগুলো দেখে সে যে ইমেজটা রাখতেছে যে তার বউ এরকম হবে, বাস্তবে বউ সেরকম না। এক দুইটা মানুষ, অপরিচিত মানুষ বিয়ে করলে তাদের ভিতরে অ্যাডজাস্টমেন্টে, ফিজিক্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য 6 মাস 6 বছর লাগতে পারে। এটা দুজন একটা মিউচুয়াল ব্যাপার, তারা সময় নিবে, নিজেদের ভিতর কথা বলবে। আপনারা বিয়ে করছেন না, যারা বিয়ে করছেন জানেন না, এটা কোনো পারফরমেন্স না তো, এটা তো 100 মিটার স্প্রিন্ট না যে নাইমাই ঠুস করে বন্দুক দিল আর আপনি দৌড় শুরু করলেন, তা না। এটা অনেক অনেক জানা বোঝা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, একে অপরকে জানার ব্যাপার আছে। আপনার নামই জানেন না ভালো করে, ডাক নামটা জানেন, আসল নামটা জানেন না। বিয়ের রাতে জিজ্ঞেস করছেন আসল নামটা কি, অথবা আসল নাম জানেন ডাক নাম জানেন না, যে তোমার কি আর কোনো নাম আছে নাকি, আপনি কিভাবে পারফর্ম করবেন, বুঝছেন না? কিন্তু আপনি তো দেখে আসছেন 5 মিনিটের ভিতর দুনিয়ার সবকিছু হয়ে যাবে, হয় না? ফিল্মে 5 মিনিটের ভিতর সবকিছু হয়ে যাবে। আপনি চিন্তা করছেন আপনার বউ 5 মিনিটের ভিতর সব পারফরমেন্স আপনারা দেখাই দিবে, কেমন সম্ভব? আপনি চির অসুখী হয়ে যান। এই অসুখী হওয়ার শুরু আপনার। কোনোদিন সে আর সেই হাজবেন্ড বা সেই ওয়াইফ হইতে পারবে না যেই হাজবেন্ড বা যেই ওয়াইফ ইসলাম আপনাকে হইতে বলে। আমাদের যে হাজবেন্ড বা ওয়াইফ হইতে বলে, একে অপরের চাদর হইতে বলে না কোরআন, সেইটা আর কোনোদিন হইতে পারবে না। কারণ আপনি তো চাদরকে কাইটা টুকরা টুকরা করে রেখে আসছেন জায়গায় জায়গায়, একজনের চাদর কেমনে হইবে না? আপনি তো আপনার চিত্তটা, আপনার ইন্টারেস্টটা, আপনার ভালো লাগাটা, আপনার ভালোবাসাটা 100 টাকায় রেখে আসছেন। ইসলামে বিয়ে হলে কি হতো? একটা মেয়ে বা একটা ছেলে যেমন হোক দেখতে, সে তো ইউনিক, এটা জানেন তো। ইউনিক মানে কি? তার মতো আরেকজন নাই, জাস্ট তার মতো না, তার একটা ফিঙ্গারপ্রিন্টের মতো দুনিয়ার কারো ফিঙ্গারপ্রিন্ট নাই, ঠিক না? তাহলে সে একটা ইউনিক, এবং তার ভিতর আল্লাহ অতি অবশ্য ভালো লাগার জিনিস রেখে দিয়েছেন। এইটাই বলছেন যে তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে যেন তোমরা সাকিনা লাভ করতে পারো। যদি দুনিয়ার এত শত না দেখতেন, ছেলে হোক মেয়ে হোক, না জানতেন, কম্পেয়ার না করতেন, স্বাদ না নিতেন, আপনার এই বউকেই আপনার একদম কালা কুচকুচা বউ হইলেও আপনার তারে মনে হইতো হীরার মতো। কারণ আপনি জীবনে তাকেই প্রথম দেখছেন, তাকেই প্রথম স্পর্শ করছেন, তারই প্রথম স্বাদ গ্রহণ করছেন। আপনার জীবনে আর কোনো চ্যাপ্টার নাই।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
কি কি ফ্যাক্টরের জন্য বিয়েটা দেরি হয় আমাদের? সবই কিন্তু ইসলাম বহির্ভূত ফ্যাক্টর। ইসলামের জন্য আপনার ইসলামে বিয়ের জন্য কি লাগবে, গাড়ি লাগবে একটা বড়, এখন তো ছোট গাড়িতে হয় না, বড় বড় গাড়ি লাগে। আমাদের সিলেটি বিয়েতে আমি বলি আপনাকে, যার বিয়েতে যত লম্বা মাইক্রোবাসের লাইন, সে হলো তত বড় মানুষের বেটা, বুঝছেন? এখন এমনও হয়েছে যে মানুষ নাই ওইটাতে রাখার, ঢুকানোর, দুই তিন দুজন করে মানুষ রাখা ভিডিও করে তারপরে মাইক্রোবাসগুলো ছেড়ে দিতেছে। তো মানুষ নাই, 60টা মাইক্রোবাস, 50টা মাইক্রোবাস, বড় মানুষের বেটা বিয়ে করতে যাইতেছে, বুঝছেন? এইটার জন্য হয়তো সে গত 5 বছর বিয়ে করেনি। ফ্যাক্টরগুলো বুঝছেন তো, সব কিন্তু অ্যান্টি ইসলামিক ফ্যাক্টর, ইসলামিক কোনো ফ্যাক্টর না কিন্তু। আচ্ছা, এরপরে বলতেছেন যে দেরিতে বিয়ে করার রিস্ক কি, উনি বলছেন এটাই করব। আমরা 12টা পর্যন্ত যাব না, 12টা পর্যন্ত বলুন, 12টা। আচ্ছা, আমরা এই বিয়ের ফেজটার পরে দরকার হলে ছোট্ট একটা ব্রেক নেব, 2 মিনিট, তারপরে আবার শুরু করবো। বিয়ের এটা আর 2টা পয়েন্ট আছে, তারপরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেরি হলে রিস্ক কি? একটা তো গেল দেরি কেন করবেন, সেটা হলো যে আপনি ইসলাম থেকে সরে গেছেন, আপনার ধ্যান ধারণা সরে গেছে, আপনি আল্লাহ বিশ্বাস হারাইছেন, আল্লাহ খাওয়া এটা আপনার মনে করেন না, হ্যাঁ, এন্ড সো অন ইত্যাদি ইত্যাদি। দুনিয়াটাই আপনার জায়গা, এখানেই আপনি সব চান, আখেরাতটা আপনার জায়গা না, ইত্যাদি। ওয়ার্ল্ড ভিউ চেঞ্জ হয়ে গেছে আপনার, এগুলো বললাম। এখন হচ্ছে রিস্ক কি, দেরি করে বিয়ে করলে রিস্ক কি? প্রথম কথা হলো, এইভাবে যারা এই যে জীবনের এইটা বললাম আমি, যে চিত্রটা দিলাম আপনাদের, যে নাটক, সিনেমা, লিভিং টুগেদার, সেক্স অথবা অন্য কিছু সব চলতেছে, এরা একদিক দিয়ে কি হয়, চির অসুখী হয়ে যায়। কারণ এরা অনেক মানুষের এক্সপিরিয়েন্স হয়ে যায়। ধরেন একজন ছেলে, সে 10টা গার্লফ্রেন্ডের সাথে উঠা বসা করছে বা ফ্রেন্ড ছিল তার, ভাবির সাথে আড্ডা মারছে, বেপর্দা ফ্যামিলি, বেপর্দা ইসলামী অন ইসলামী এনভায়রনমেন্টে যা হয়। এখন কোন মেয়ের চোখটা তার খুব ভালো লাগছে, আরেকজন মেয়ের চুলটা তার ভালো লাগছে, আরেকজনের হাসি ভালো লাগছে, আরেকজনের রং ভালো লাগছে বা ফিগার ভালো লাগছে। এখন এক বউয়ের ভিতরে তো এগুলো পাওয়া অসম্ভব, তাই না? সো সে চিরসুখী হয়ে অসুখী হয়ে যায়। মেয়েদের ব্যাপারে তাই, সেম জিনিস, একই কথা। উল্টাপাল্টা আমি মেয়েদেরটা বলতেছি না, ওটা বলতে আমার একটু লজ্জা লাগে স্টিল, যে এখনো মেয়েদেরকে আমরা ভাবতে চেষ্টা করি যে তারা রিলেটিভলি পিওর, ভাবতে চেষ্টা করি, মানে চেষ্টা করি, আসলে কি না এটা আল্লাহ জানে। তো যাই হোক, ছেলেদের কথাই বলতেছি। এখন যখন সে বিয়ে করলো, আচ্ছা, আর যদি পর্নোগ্রাফি দেখে থাকে তাহলে তো ফুল অফ অ্যাকশন, বুঝছেন না? 5 মিনিটে কি অ্যাকশন ওটার ভিতরে। বাস্তবের বউ কিন্তু সেরকম না। বাস্তবের বউ সে দেখলো যে তার সাথে বসে সে চিন্তা করতেছে, ওই মেয়েটার হাসিটা আমার বউর চেয়ে কত সুন্দর ছিল, ওই মেয়েটার চোখটা কত সুন্দর ছিল, আমার বউ চোখ এটা কেমন ছোট ছোট চোখ, পিট পিট করে তাকায়, আরটা এরকম ছিল, আরটা এরকম ছিল। সে কিন্তু শুরুই যাত্রা করে অসুখী হয়ে। যে পারফরমেন্সটা সে আশা করতেছে পর্নোগ্রাফি দেখে বা পর্নোগ্রাফির মতো জিনিস যেগুলো, ইন্ডিয়ান নাটক সিরিয়াল যেগুলো, প্রায় পর্নোগ্রাফি ওগুলো দেখে সে যে ইমেজটা রাখতেছে যে তার বউ এরকম হবে, বাস্তবে বউ সেরকম না। এক দুইটা মানুষ, অপরিচিত মানুষ বিয়ে করলে তাদের ভিতরে অ্যাডজাস্টমেন্টে, ফিজিক্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য 6 মাস 6 বছর লাগতে পারে। এটা দুজন একটা মিউচুয়াল ব্যাপার, তারা সময় নিবে, নিজেদের ভিতর কথা বলবে। আপনারা বিয়ে করছেন না? যারা বিয়ে করছেন জানেন না, এটা কোনো পারফরমেন্স না তো, এটা তো 100 মিটার স্প্রিন্ট না যে নাইমাই ঠুস করে বন্দুক দিল আর আপনি দৌড় শুরু করলেন, তা না। এটা অনেক অনেক জানা বোঝা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, একে অপরকে জানার ব্যাপার আছে। আপনার নামই জানেন না ভালো করে, ডাক নামটা জানেন, আসল নামটা জানেন না। বিয়ের রাতে জিজ্ঞেস করছেন আসল নামটা কি, অথবা আসল নাম জানেন ডাক নাম জানেন না, যে তোমার কি আর কোনো নাম আছে নাকি, আপনি কিভাবে পারফর্ম করবেন, বুঝছেন না? কিন্তু আপনি তো দেখে আসছেন 5 মিনিটের ভিতর দুনিয়ার সবকিছু হয়ে যাবে, হয় না? ফিল্মে 5 মিনিটের ভিতর সবকিছু হয়ে যাবে। আপনি চিন্তা করছেন আপনার বউ 5 মিনিটের ভিতর সব পারফরমেন্স আপনারা দেখাই দিবে, কেমন সম্ভব? আপনি চির অসুখী হয়ে যান, এই অসুখী হওয়ার শুরু আপনার। আচ্ছা, এরপরে কি হয়, আপনি একটা সময় পরে ওই আরেকজনের হাসি, আরেকজনের গলা, আরেকজনের এটা খুঁজতে শুরু করেন, বা ওইটার থেকে আনন্দ বা প্লেজার নিতে শুরু করেন। আপনি পরকীয়াতে ইন্ডালজ হন, একজনে আর আপনার থাকা সম্ভব হয় না, এবং সেটার পথ ধরে আপনার ডিভোর্সের দিকে যান। এটা মানে জেনারেল পরিণতি বললাম। আমার এজ গ্রুপের, আমার 4 বছর জুনিয়র একটা ছেলের কথা বলতেছি, সে আমার খুব ক্লোজ ছিল এককালে, আমি তাকে পড়াইছি। সে যখন ইন্টারমিডিয়েটে ছিল আমি তখন তার টিউশনি, মানে টিউশনির মতো করে পড়াইতাম তাকে। সেই ছেলেটা ধরেন দুইটা মেয়ে, বিবাহযোগ্য মেয়ে আছে, তার ওয়াইফ একটা ইংলিশ মিডিয়াম স্কুলে চাকরি করে, সুপারভাইজারের চাকরি করে, মানে টিচিং জব না, অন্যদের খবরদারি করে কে কি করতেছে না করতেছে। হঠাৎ একদিন সে খেয়াল করলো যে ওই মহিলার ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং ফেসবুকে অনেক দোস্ত টোস্ত আছে। তার সে তো মানে মরে যাওয়ার উপক্রম, হার্ট অ্যাটাকের উপক্রম, মানে খুবই রিয়েক্ট করছে সে। তখন ওই ছেলের ওয়াইফের ফ্রেন্ড, যিনি ওই স্কুলের টিচার, উনি ওকে ডাকছেন, ডেকে কথা বলবেন আর কি। তো বলতেছেন, দেখেন আপনারা বাইরে যান বিজনেসের জন্য, এই ট্রিপে যান ওই ট্রিপে যান, কত জায়গায় মিটিং করেন, আমরা কি আপনাদের কাছে খোঁজ নিই নাকি যে আপনি কার সাথে কথা বলছেন কি? তা আমাদের যদি সাইড লাইনে আমরা যদি একটু গল্প সল্প করি, আমাদের যদি দু একটা বন্ধু থাকে, এটা আপত্তির কি আছে? এই জিনিসের ফলশ্রুতিতে তার ডিভোর্স হয়ে গেছে, আমাদের এজ গ্রুপের বলতেছে। আর ইয়াঙ্গার জেনারেশনের কথা বাদই দিলাম। এই যে পরকীয়া বা ইত্যাদি থেকে খুন, রাহাজানি, ডিভোর্স, চির অসুখী, কোনোদিন সে আর সেই হাজবেন্ড বা সেই ওয়াইফ হইতে পারবে না যেই হাজবেন্ড বা যেই ওয়াইফ ইসলাম আপনাকে হইতে বলে। আমাদের যে হাজবেন্ড বা ওয়াইফ হইতে বলে, একে অপরের চাদর হইতে বলে না কোরআন, সেইটা আর কোনোদিন হইতে পারবে না। কারণ আপনি তো চাদরকে কাইটা টুকরা টুকরা করে রেখে আসছেন জায়গায় জায়গায়, একজনের চাদর কেমনে হইবে না? আপনি তো আপনার চিত্তটা, আপনার ইন্টারেস্টটা, আপনার ভালো লাগাটা, আপনার ভালোবাসাটা 100 টাকায় রেখে আসছেন।
ইসলামে বিয়ে হলে কি হতো? একটা মেয়ে বা একটা ছেলে, সে যেমন হোক দেখতে, সে তো ইউনিক, এটা জানেন তো। ইউনিক মানে কি? তার মতো আরেকজন নাই, জাস্ট তার মতো না, তার একটা ফিঙ্গারপ্রিন্টের মতো দুনিয়ার কারো ফিঙ্গারপ্রিন্ট নাই, ঠিক না? তাহলে সে একটা ইউনিক এবং তার ভিতর আল্লাহ অতি অবশ্য ভালো লাগার জিনিস রেখে দিয়েছে। এইটাই বলছেন যে তোমাদেরকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে যেন তোমরা সাকিনা লাভ করতে পারো। যদি দুনিয়ার এত শত না দেখতেন, ছেলে হোক মেয়ে হোক, না জানতেন, কম্পেয়ার না করতেন, স্বাদ না নিতেন, আপনার এই বউকেই, আপনার একদম কালা কুচকুচা বউ হইলেও আপনার তারে মনে হইতো হীরার মতো। কারণ আপনি জীবনে তাকেই প্রথম দেখছেন, তাকেই প্রথম স্পর্শ করছেন, তারই প্রথম স্বাদ গ্রহণ করছেন, আপনার জীবনে আর কোনো চ্যাপ্টার নাই, বুঝছেন তো? আমরা ডিলেড বিয়েতে রেসপেক্টের ভিতরে এটা একটা যে আমরা চির অসুখী হয়ে যেতে পারি, এক। দুই নম্বর হলে একটা বয়স পার হলে বিয়ে যদি না করেন, আমি অনেক মানুষকে দেখছি তারা বিয়েকে ভয় পায়, কারণ অন্য বিয়েগুলো যে ফেল করতেছে এটা তো তারা তখন বোঝে, তাদের ফ্রেন্ড, তাদের অসুখী, পরকীয়া, ডিভোর্স, ফেল করতেছে, আত্মহত্যা করছে, মাইরে ফেলছে, এগুলো দেখে একটা ভয়। আমার ফার্স্ট স্টেজের রিলেশন, কানাডায় থাকেন আল্লাহওয়ালা, ওনার দুটা মেয়ে কানাডায় বড় হচ্ছে, একটা মেয়ে পর্দা করে, একটা মেয়ে নর্মাল, বাট ই না আর কি, ওয়েস্টার্ন স্টাইলে বড় না, বাঙালি স্টাইলে বড় হচ্ছে। বড় মেয়েটা বলছে সে বিয়ে করবে না, তার কারণ তারা বিয়েকে ভয় পায়। প্রত্যেকটা বিয়ের অতি অবশ্যম্ভাবী পরিণতি হচ্ছে ডিভোর্স। ওইসব জায়গায় ডিভোর্স ছাড়া কারো খুঁজে পাওয়া, যেমন ধরেন মানে হাত পা ছাড়া মানুষ খুঁজে পাওয়ার মতো ব্যাপার আর কি। ডিভোর্স হবে হয় নাই এরকম কোনো মানুষ। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেমন একটা 15 বছরের মেয়ে আপনি কুমারী পাবেন, এটা যেমন একটা খবর হবে, মানে তার ডিসক্রেডিট হবে, তাকে সবাই ছি ছি থু থু করবে যে তোমার নিশ্চয়ই কোনো একটা সমস্যা আছে, নাহলে তুমি কুমারী রইলা কেমনে, এই বয়সে কি কুমারী থাকে নাকি? রফিকুল ইসলাম মাদানীকে চিনেন আপনারা? উনি অস্ট্রিয়া ছিলেন, অস্ট্রিয়া ইয়ে করতেন। তো ওনার কাছে এক মুসল্লি এসে বলতেছে, ও উনি আইসিডির একটা এসে বলতেছেন যে অস্ট্রিয়ান জার্মানির কথা বলতেছেন, ওইসব দেশগুলোর কথা বলতেছেন, যেগুলো হলো আমার, উনি উদাহরণটা দিয়েছেন চন্দ্রকোনা পেপার মিলের মতো। পেপার মিলের একদিকে বাঁশ ঢুকে একদিকে কাগজ হয়ে বাইরে। তো ওইসব স্কুল, পাবলিক স্কুলের কথা বলতেছেন যে একদিকে মানুষ তার বাচ্চা দিয়ে আসবে, একদিকে কুত্তার বাচ্চা হয়ে বাইরে। জাস্ট এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করছেন। কেন করছেন? যে বাঙালি একজন এসে বলতেছে, মুসল্লি, উনি তো অস্ট্রিয়া ভিয়েনায় মসজিদে খতিব ছিলেন, মুসল্লি এসে ওনাকে বলতেছে যে তার এই 10-11 বছর বয়সের মেয়ে স্কুলে যায়, স্কুল থেকে তার একটা ইঞ্জেকশন দিতে গেছে, ওই চিঠি পাঠাইছে বাড়িতে যে ইঞ্জেকশন দিবে। কিসের ইঞ্জেকশন? জন্ম নিয়ন্ত্রণের ইঞ্জেকশন, বা যৌন রোগ যাতে না হয় সেটা আপনার ইঞ্জেকশন। তো উনি ওই ভদ্রলোক বাবা যিনি, উনি লিখে দিয়েছেন উত্তরে যে আমাদের মেয়েদের, আমরা তো মুসলিম, আমাদের মেয়েদের এগুলো দরকার নেই।
ওইখান থেকে আরো খুব বড় রকম তাকে শান্টিং দিয়ে একটা চিঠি পাঠাইছে যে তোমার মেয়েকে ডাক্তার দেখাও, তুমি তো মেডিকেল অ্যালাউন্স নাও গভর্নমেন্ট থেকে, এত এত পাও, মেডিকেল ইন্স্যুরেন্স আছে, তোমার মেয়েকে ডাক্তার দেখাও, তার নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তাহলে 11 বছর মেয়ের বয়সের মেয়ের এই জিনিস দরকার হয় না বা এই জিনিস এসে যাবে না, এটা কেমনি করে হয়? তারা এই পার্টটা বুঝতেছে, আমরা তো এই পার্টটা বুঝি না, আমরা মুসলমানরা এই পার্টটা বুঝি না, তারা এই পার্টটা বুঝতেছে, বইটা তাদেরকে মানে কুত্তা বিলের মতো পালতে চাইতেছে, আমরা এই পার্টটা বুঝি না। তো যাই হোক, কথা হচ্ছে যে একটা লিমিটের পরে বিয়ের প্রতি ভীতি হয়। এক, উনি বলছেন কি রিস্ক ফ্যাক্টর বলছেন, এই জন্য আমি রিস্ক ফ্যাক্টরগুলো বলতেছি। কোনোদিন বিয়ে না হওয়ার একটা পসিবিলিটি চলে আসে। আমরা অনেককে চিনি, একটা সময়ে বেশি চিন্তা করে এখন 45, 50 মহিলা, স্কুলের টিচার, আমার পরিচিত পরিচিত চিটংয়ে, আর বিয়ে হয় নাই। আর কি হয় একটা জিনিস, সন্তানের সম্ভাবনাটা কমে যায়। আমরা এখানে আমাদের ওয়ার্ল্ড ভিউ চেঞ্জ হয়ে গেছে, আমরা মনে করি সন্তান আমাদেরটা খায় ফেলবে। আমরা কম সন্তান চাই কেন? আমাদের এখনকার বাংলাদেশের সুশীল সমাজ কম সন্তান চায় কেন? আমারটা খায় ফেলবে, আরেকজনটা খায় ফেলবে, বুঝছেন না? আর আমরা ইসলামী এসে কি জানি যে সন্তান তার রিজেক নিয়ে আসে, এবং আল্লাহ আর কোন রিজনের কথা না বলে এটা বলছেন যে রিজেকের জন্য তোমরা সন্তান নিয়ে করবা না, হত্যা করবা না বা সন্তানকে ই করবে না, কারণ রিজেক আল্লাহর কাছ থেকে আসে। আমরা কিন্তু সেই বিশ্বাসটা হারাইছি। যাই হোক, সন্তানের সম্ভাবনা কমে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার উম্মতের বেশি বেশি সন্তান হবে, এটা উনি চান, হ্যাঁ, তার সংখ্যা বাড়বে, ই বাড়বে। আমরা যারা ইসলামের বুঝ আসছে একটু, তারা এখন আসলেই চাই আমাদের এই জেনারেশন, আমাদের আলেমদের মাশাআল্লাহ ডক্টর সাইফুল্লাহ 6টা, ডক্টর মঞ্জুরের যে 5টা বাচ্চা, মানে 6টা, সরি ওনারা 6টা, দুজনে 6টা 6টা, আকরামুজ্জামান সাহেবের মধ্যে 5 জন নাকি 6 জন, ওনারা 6 জন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আমাদের আলেমদের এই বুঝটা সঠিক আছে। কিন্তু আমরা যারা মানে আমাদের জেনারেশনে কি দুইটা হইলে যথেষ্ট, এখন বলে একটা হইলে এটাই এনাফ, কয়দিন পরে বলবে না হইলেই বেস্ট, বুঝছেন না, না হইলে বেস্ট। আচ্ছা, তো এটা ইহুদি খ্রিস্টানদের চক্র আছে, তারা নন ইহুদি, নন খ্রিস্টান, নন হোয়াইট পপুলেশনকে নিয়ন্ত্রণে রাখার জন্য পপুলেশন এটাকে ভয় পায়। এটা আপনার জন্ম নিয়ন্ত্রণে তারা যে চিন্তিত, এটা আপনার ওয়েলফেয়ারের জন্য না, এটা তাদের জন্য তারা চিন্তিত। তারা চিন্তা করে যে আমরা দুনিয়াটা দখল করে ফেলবো, বুঝছেন না? আচ্ছা, এরপরে টোটালি বিয়ে না হওয়া যেরকম বললাম, আরেকটা কথা আছে প্রচলিত কথা, ঢাকাইয়ের কথা, কিন্তু কথাটা চিন্তা করে দেখেন যে যৌবনের সন্তান কামাই এবং ইবাদত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। একটু চিন্তা করে দেখেন তো কথা ঠিক কিনা? ঠিক কথাটা। কারণ আপনার যত বয়স বাড়বে আপনার বাচ্চাটা সর্বাঙ্গ সুন্দর সুস্থ হওয়ার চান্সটা তত কমে যাবে, তাই না? আপনি যদি 60 বছর বয়সে একটা বাচ্চা নেন, একজন পুরুষ নিতেই পারে, 60 বছর বয়সে একজন পুরুষের বাচ্চা মানে ছেলে মেয়ে হইতে পারে, মেয়েদের হবে না, কিন্তু যত দেরি হবে তত অসুস্থ হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায় বা সঠিক না হওয়া, বিকলাঙ্গ হওয়া, এগুলো পসিবিলিটি বেড়ে যায়। তাহলে যৌবনের সন্তান, কামাই এবং ইবাদত, তিনটেই আমরা বললাম। কামাইও কিন্তু, কামাই করার সময় কিন্তু যৌবন আপনার স্ট্রং যখন, তখন ইবাদত। আপনার যখন হাড্ডি ব্যথা করে, বসতে পারেন না, উঠতে পারেন না, কোমর ব্যথা, তখন সবাই ইবাদত করে। কিন্তু যখন আপনি একদম টকবগে যৌবন, তখনকার ইবাদতের আলাদা দাম আছে, তাই না? তো এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর যদি দেরি করে বিয়ে করেন। এরপরে উনি বলছেন ইসলামিক বিয়ে কেমন হবে এবং লো কস্ট বিয়ের কথা বলছেন, জানতে চাইছেন। ইসলামিক বিয়ের শর্ত কি? বায়োলজিক্যালি অ্যাডাল্ট হওয়াটাই এনাফ, আর কোনো শর্ত নেই। আমরা কখনোই বলবো না যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা 9 বছর বয়সে রাসূলের ঘরে আসছেন, এটা ভুল হয়েছে, এটা আমরা কখনোই বলবো না। কিন্তু আমরা যেটা বলবো সেটা এটা যে সবাইকে 9 বছর বয়সেই কারো ঘরে পাঠাইতে হবে এমন কোনো কথা কিন্তু ইসলাম বলেনি। এটা বাবা মা বুঝবেন যে কার কি দরকার। যেমন আমার 15 বছর নাতিকে আমি জিজ্ঞেস করছি, বাবা মা তার বাবা মা দেখবেন, সে আমি দেখবো, আপনারা বুঝবেন যে আপনাদের কোনো মেয়েকে 9 বছরে বিয়ে দিতে হইতে পারে, আবার কোনো মেয়েকে 19 বছরে বিয়ে দিতে হইতে পারে। এটা বাবা মার চেয়ে ভালো আর কেউ বুঝবেন না। যে জন্য পশ্চিমা জগতেও তারা ইংল্যান্ডে এখন 15 বছরে আপনি আপনার ছেলে মেয়েকে বিয়ে দিতে পারেন, প্রোভাইডেড আপনি তাকে দেখাশোনা করবেন, প্যারেন্টাল গাইডেন্স বলে ওরা কথা। আপনি তার দেখাশোনা করলে 15, আমাদের দেশেও কিন্তু এটা হয়েছে জানেন তো, এটা আইন হয়েছে, আপনাকে পারমিশন নিতে হবে। আপনি যদি দেখাশোনা করেন আপনার কিন্তু আর 18 আর 21 22-এ দিতে হবে এমন কথা নয়, আপনি 16 বছরে দিতে পারবেন, কিন্তু একটা পারমিশন লাগবে বা একটা এই লাগবে। এটা ওই বুঝ থেকে আসছে যে সেই তো প্রেগনেন্ট হইতেছে, সেই তো অ্যাবর্শন হইতেছে, সেই তো এটা হইতেছে, তাহলে তারা নর্মাল লাইফ লিড করুক। আচ্ছা, আমাদের দুইটা জিনিস চিন্তা করতে হবে। এক হলো যে বাচ্চা বা যে বড় হচ্ছে তার বিয়ের দরকার কিনা, আর দুই নম্বর হচ্ছে সে বিয়ে হ্যান্ডেল করতে পারবে কিনা। হ্যান্ডেল করতে পারলে আরেকটা জিনিস, ধরেন মেয়েটা 15 বছরে প্রেগনেন্ট হলো, সে কি মাতৃত্বর জন্য রেডি? সে কি বাচ্চা পালতে পারবে? সে কি সামলাইতে পারবে? এটা নিয়ে আমি আলেমদের সাথে কথা বলছি, আলেমদের সাথে এটা বলছি ইংল্যান্ডের কথা, আমি একজন আলেমের সাথে, এই দেশের শ্রেষ্ঠ আলেমের সাথে কথা বলছি যে আমরা যদি এরকম করি যে এটা রিজেকের জন্য না বা অন্য কোনো কারণে না, যে আমরা যদি মনে করি যে একটা মেয়ে তার ফিজিক্যাল নিড আছে কিন্তু সে বাচ্চা পালতে পারবে না, এমত অবস্থায় কি প্যারেন্টাল গাইডেন্স আমরা বিয়ে দিতে পারি এবং তাদেরকে কি স্পেসিং, লাইফ স্পেসিং এর জন্য তাদেরকে কন্ট্রাসেপটিভ বা ইত্যাদির আওতায় নিয়ে আসতে পারি? উনি বলছেন অবশ্যই নিয়ে আসতে পারি, অবশ্যই, স্টিল এটা বেটার দেন বিয়ে না দেওয়া। উনি বলছেন আমি এটা নিয়ে কাজ করতেছি, আমি এটা চেষ্টা করবো অফিসিয়ালি বই ফর্মে বাইর করতে, যাতে সবাই মনে আর সংশয় না থাকে যে মানে এটা জায়েজ বা এটা করা যেতে পারে। আচ্ছা, এরপরে হলো প্যারেন্টাল গাইডেন্স যেটা বললাম, স্কলারদের কথা আছে, যাই হোক, সাহাবীর কথা বলছি আমি, 10 বছর বয়সে বিয়ে করছেন, 11 বছরে এই করছেন। ইউকের কথা বলছি যেখানে 15 বছর বয়সে প্যারেন্টাল গাইডেন্সে বিয়ে দিতে পারেন। আমি আমার এক কাজিন, তার ছেলেকে বিয়ে দিতে বলছিলাম, সে ডিভোর্সি, তার গার্ডিয়ান ছেলে, আমি বলছি বিয়ে দাও, ছেলে তো বড় হচ্ছে। ইউকের সমাজে 15 বছর বয়সে আপনি বুঝতেই পারেন তারা কি ধরনের জিনিসের প্রতি এক্সপোজ থাকে বা জিনিসের মাঝে থাকে। আচ্ছা, বিয়ের দরকার কি? ইসলামের বিয়েতে কি কি দরকার? ওয়ালি, দুইজন সাক্ষী, ওয়ালি দরকার, দুইজন সাক্ষী দরকার, একজন বর দরকার, একটা মেয়ের বিয়ের কথা বলছি, একজন ছেলে দরকার, বিয়েতে কোনো বাধা নাই, এটা দরকার, অর্থাৎ সে তার সাথে বিয়ে বসতে পারে এরকম মানুষ, আপন মামা আপন চাচার সাথে আর বিয়ে হয় না সেরকম। আর কি দরকার? মহরের দরকার। আচ্ছা, এতই সিম্পল যে এই চারটা তিনটে জিনিস একত্রে করতে পারলে আপনি যে কারো বিয়ে দিতে পারতেন। কিন্তু আমরা এটাকে এত কঠিন করে ফেলছি যে এই চারটা জিনিস একত্রে করা অসম্ভব হয়, বা এই চারটা জিনিসের কোনো কোনোটাকে আমরা একদম অপ্রয়োজনীয় মনে করি, দুইটাই করি আমরা। যেমন ধরো ওয়ালি, ওয়ালি ছাড়া বিয়ে হয় না, এটা কিন্তু আহলে সুন্নাত জামার মানে মানহাজ বা আহলে সুন্নাত জামার মত, ওয়ালি ছাড়া কোনো বিয়ে নেই। এই একটা জিনিস যদি মানত মুসলিম সমাজ, প্রেম প্রীতি ভালোবাসা ডেটিং বনে বাজারে ঘোরা বন্ধ হয়ে যেত। কোনো মেয়ের পছন্দ হলে আগে এসে তার বাপের পায়ে পা টিপত ছেলেরা, বুঝছেন না? ওয়ালি ছাড়া তো বিয়ে হবে না, সুতরাং আগে কারে রাজি করা দরকার? ওই লোকটা রাজি করা দরকার। ওই লোকটা তার মেয়েরে জিজ্ঞেস করবে তুমি কি এই ছেলের বিয়ে করতে চাও? সে যদি বলে হ্যাঁ করতে চাই, বিয়ে হয়ে গেল, আর কিছু আর কোনো বাধা নাই। মোহরানা, কতটুকু মোহরানা এনাফ? আমরা অনেকে বলি যে আরে নিজের পায়ে দাঁড়া, রুজি করো, বউ খাওয়াইতে পারবে। এটা ঠিক যে ইসলাম বলছে যে কেউ যদি অ্যাফোর্ড করতে না পারে, কেউ যদি তৌফিক না থাকে, সে রোজা রাখবে, হ্যাঁ, যদি না থাকে, সেটা কত গরিব হওয়া বলেন আপনি? এত গরিব যে তার কাছে একটা লোককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোহার আংটির বিনিময়ে একজন মহিলার সাথে বিয়ে দিতে চাইছেন, সেটাও নাই, এত গরিব। আপনি কি মনে করেন একজন রিক্সাওয়ালা কোয়ালিফাই করে? করে না। একজন রিক্সাওয়ালা একটা লোহার আংটির ই আছে না, ক্ষমতা আছে না? তাহলে আমরা যে অজুহাতে বিয়ে দেই না, বিয়ে করি না, এগুলো হলো একেবারে লেম এক্সকিউজ, আমাদের বানানো এক্সকিউজ। এটা আল্লাহ রসুল এই এক্সকিউজের কথা বলেন নাই, বরং আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ যদি অভাবের কথা বলতো, উনি বলতেন দুইটা অ্যাডভাইস দিতেন, হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। সহিহ হাদিসে আসছে, হজ করতে বলতেন, বিয়ে করতে বলতেন। হজ করলে রিজেক্ট বাড়ে, বিয়ে করলে আরেকজনের রিজেক্ট আপনার রিজেক্টের সাথে জুড়ে। আপনারটা হয়তো ফুটা রিজেক্ট, আরেকজনেরটা হয়তো অনেক রিজেক্ট। দেখলেন যে আপনার বউ সংসারে আসার পরে আপনার সবকিছুতে ই হতে যাচ্ছে। এটা হলো আখিরাতে যারা বিশ্বাস করে তাদের বিশ্বাস। যারা আখিরাতে বিশ্বাস করে না তারা মনে করে যে একলাই খেতে পারি না, দুজনে মিলে খাবো কেন, বুঝছেন না? তো যেটা বললাম যে ইসলামিক বিয়ের লো কস্ট, কত লো কস্ট হতে পারতো, যে আলী রাদিয়াল্লাহু আনহু যখন বিয়ে করেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে, তার থাকার জায়গা ছিল না। আমাদের এখানে দেখা যায় যে একজন বড় লোকের ওয়ালের পাশে দিয়ে একটা পলিথিন দিয়ে একটা গরিব মানুষ বস্তি করে থাকতেছে, উনিও এরকম কারো বাগানের পাশে দিয়ে একটা ছাপড়ার ভিতরে থাকতেন। তো আল্লাহ রসুল জিজ্ঞেস করছেন, তুমি নিয়ে যাবা না আমি নিয়ে দিয়ে আসবো মেয়েকে? হাত ধরছেন।
তখন একজন সাহাবীর খুব খারাপ লাগছে যে আল্লাহ রসুলের মেয়ে এই ছাপড়ার ভিতরে থাকবে। উনি বলছেন যে আমার ঘর আমি খুলে দিলাম ওনাদের জন্য। এত সিম্পল ছিল, মানব শ্রেষ্ঠ যিনি তার মেয়ের বিয়ে। আপনি আমি এখন কত ফুটানি, এটা হবে না ওইটা হবে না। এখন ঢাকায় আবার ঘোড়ার গাড়ি ছাড়া হবে না, বুঝছেন না? এখন মার্সিডিজ বেঞ্জ গাড়ি গুড়ি শেষ, এখন ঘোড়ার গাড়ি দিয়ে ব্যান্ড পার্টি দিয়ে এটা দিয়ে বিয়ে হবে। সরি, এখন আমাদের দেশের একেবারে এইরকম একজন থাকতে পারে যে যার এত গরিব, মানে আমাদের দেশের তুলনায় আমি বলতেছি, একজন দিনমজুর এখন অনেক পয়সা পান, কিন্তু একজন দিনমজুর অনেক পয়সা পান। একজন বুয়া যিনি কাজ করেন তারও কিন্তু এখন অনেক পয়সা। আপনি জাস্ট 20 বছর আগে চিন্তা করেন, এটা তো ঠিক আমাদের ইনকাম বাড়ছে, এটা তো সত্যি কথা, সত্যি কথা, এটা ইনকাম বাড়ে নাই তা না। সুতরাং এই রিজিকের জন্য আর খরচের জন্য বিয়ে করতে পারেন না, এটা একেবারে ভুয়া একটা কথা। ইসলাম বিয়ের জন্য আবার বলি, মাত্র 3-4টা জিনিস দরকার ছিল। ওয়ালি দরকার, মেয়ের মত তো নেবে ওয়ালি, সেটা ওয়ালির ব্যাপার, আপনার ব্যাপার না, মতটা সে নেবে। দুইজন সাক্ষী দরকার। আপনি সাক্ষী হবেন না? আপনারা বললে, আমি তো বলি ভাই আমার মেয়ের বিয়ে দিব, আপনি সাক্ষী হবেন না? হবেন। আপনি যে শুনছেন কান দিয়ে এটা বলবেন যে ছেলে বলছে কবুল বা আলহামদুলিল্লাহ বলছে। মোহরানা দরকার, কতটুকু মোহরানা? ওই লোহার আংটি পর্যন্ত যাইতে পারেন আপনি, যদিও সেটা না, আমাদের সিলেট, নোয়াখালী, চিটাগং এগুলোতে এভারেজ মোহরানা হলো 10 লাখ টাকা, 10 পয়সাও দিবে না কিন্তু, কিন্তু এভারেজ হলো 10 লাখ টাকা এখন, তাই না? 10 লাখ টাকা বেশ গরিব মানুষের মোহরানা এখন বলতে পারেন। আচ্ছা, তো হ্যাঁ এই তো বলতেছেন। আর চিটাগং সিলেটে একেবারেই না, বলবেন যে আচ্ছা লেখেন না, মানে আমি তো বলতেছি না আপনারা দিতে, আপনি লেখেন, আমাদের ইজ্জত সম্মান আছে না, ফ্যামিলি বা মেয়েগুলোর বিয়ে দিতে হবে, লেখেন।